বন্ধুরা, কবুতরগুলো আস্তে আস্তে নিজের লফটে প্রবেশ করবে, সেই একটা ছোট্ট ক্লিপ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা সিনারি দেখো ভিউয়ার্স। এই যে একটু সন্ধ্যা হয়ে গেছে বলে কবুতরগুলোকে জনাল্লা মানে বাসার মধ্যে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ লফটের মধ্যে। একদম দেখে মনে হচ্ছে ঘরেরই সেটিং কবুতরগুলো, কিন্তু আদৌ তা না, জাস্ট দুদিন আগে এসছে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে।
এত সুন্দরভাবে সেট আপটা বানিয়েছে যাতে ওই যে নিজের লফটের মধ্যে সরাসরি চলে যেতে পারে, প্রবেশ করতে পারে, সেই কারণে এত সুন্দরভাবে জাল দিয়ে সিস্টেম করে রেখেছে জনাল্লা। এই যে বন্ধুরা দেখো, সত্যি খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা কবুতর সাদা, শান্তির প্রতীক, জাস্ট ফাটাফাটি লাগলো। এই যে তো বন্ধুরা, কবুতরগুলো আস্তে আস্তে ঘরের মধ্যে সব প্রবেশ করেছে, দেখতে পাচ্ছি। এই যে এক ঝাঁক কবুতর, প্রায় তিরিশ পঁয়ত্রিশ পিস মালওয়াই কবুতর, সবই সেলের জন্য থাকবে। যে যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. Welcome to another another brand new video. তো আজকে আমি চলে এসেছি আবারও জয়নালদার বাড়িতে। ইতিপূর্বে তোমাদেরকে দেখিয়েছি একটা ছোট্ট শর্ট ক্লিপস, যেখানে থার্টি পিস মানে তিরিশ পিস পাঞ্জাবি মালওয়াই মিরাওয়ালা কবুতর ছিল। সেই পায়রাগুলো রিসেন্ট এসছে, পায়রাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। খুব সস্তা জয়নালদা পায়রাগুলোকে সেল করে দেবে। তো ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স, অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এবং জয়নালদার কাছে ইতি ইতিপূর্বে প্রচুর কন্ট্যাক্ট ও এসছে, প্রচুর যোগাযোগ ও হয়েছে, আমার সঙ্গেও করেছে, এবং প্রচুর বন্ধুরা কমেন্ট করে বলেছিলে যে শর্ট ভিডিওর পরে লং ভিডিওটা কবে আসবে। তো যাই হোক, সেই লং ভিডিও নিয়ে স্পেশাল একটা ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে হাজির করেছি। প্রত্যেকটা পায়রা মানে আসিফ চৌধুরী, পাঞ্জাবের যে ওস্তাদ আসিফ চৌধুরী, পিওর ব্লাড লাইনের কবুতর রয়েছে। এবং কবুতরগুলো কতক্ষণ উঠবে মোটামুটি?
মোটামুটি উনি তো বলে দিয়েছে দশ দশ ঘন্টা উঠবে।
তো আমি
আমি আমি মোটামুটি সাত ঘন্টা আট ঘন্টা গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ,
তো আট থেকে দশ ঘন্টা সত্যি আমি আমার নিজের কানে শোনা ওস্তাদের সঙ্গে জয়নালদা পায়রা আনার পরে কবুতর ডেলিভারি হওয়ার পরেও কথা বলেছে যে আট থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, না হলে তোমরা পায়রা রিটার্ন করবে, এটাই হচ্ছে উনি বলে দিয়েছে। তো যাই হোক, পায়রাকে ট্রিটমেন্ট করলে আরও বেশি উড়বে, সারাদিন উড়বে। সারাদিন ওড়ার পায়রা মিরাবালে কবুতর, যারা পায়রা চেনো জানো বোঝো তারা অবশ্যই দেখে থাকবে বা চিনে থাকবে বা জাতের নাম শুনেই বুঝতে পারছো। তো পাঞ্জাবি মিরাবালে কবুতর তিরিশ পিস আজকে সেলের জন্য তোমাদের জন্য আজকে ফাটাফাটি অফারের ভিডিও থাকছে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো এবং জনাল্লার সঙ্গে আমরা কয়েকটি কথা আলোচনা করে নেব। জনাল্লা কেমন আছো বলো?
আসসালামু আলাইকুম। আর আমি জয়নাল ভাই বলছি, সবাই জানো আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর আমি জানি এই আমার ভিউয়ার্সরা বন্ধুরা সবাই খুব ভালো আছে। তো আমি কিছু মিরাবালে খুব স্পেশাল করে অর্ডার দিয়েছি, ও খুব ওড়ান কবুতর এনেছি খুব অল্প দামে, মোটামুটি আমি সেল করে দেবো আজকে। আর দামটা বলবো না, অল্প দামে। হ্যাঁ, আর ইতিপূর্বে এখন কথা হচ্ছে বন্ধুরা, একটা কথা আপনাদের সাথে আলোচনা করি।
একজন ভদ্রলোক আমার কাছ দিয়ে <clears throat> চার পিস বাচ্চা নিয়েছিল।
হুম,
তো দু পিস টেডির বাচ্চা, দু পিস গোল্ডেনের বাচ্চা। আনার পরে ভদ্রলোক বললো আমার টেডির বাচ্চা দুটো আমার ঠিক পছন্দ হয়নি, তো আমি নিজে গিয়ে নৈহাটি গিয়ে নিজে নিয়ে চলে এসেছি। তো গোল্ডেন বাচ্চা দুটো ছিল, গোল্ডেন বাচ্চা দুটো যাওয়ার পরে কিছুদিন পরে একটা মরে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, একটা মরে যাওয়ার পরে সেই বাচ্চা দুটো <clears throat> মরে যাওয়ার পরে আমার কাছে ফোন করেছে।
হুম হুম,
আমি বলেছি স্যার আপনার দুটো বাচ্চা আমি মরে গেছে, একটা বাচ্চা আমি দেবো। তা সেই থেকে আমার কাছে গোল্ডেনের বাচ্চা হয়নি। তা উনি একজন ভদ্রলোক মানুষ, উনি কমেন্টে খুব উল্টোপাল্টা কমেন্ট করে। তো ওনার উদ্দেশ্যে বলছি আপনি যোগাযোগ করুন, আমার ভাইয়ের ধারে যোগাযোগ করুন, বা আমার আরও বন্ধুরা অনেকে আছে তাদের সাথে যোগাযোগ করুন, করে ওই গোল্ডেন বাচ্চা আপনি আমার ওই বাপিদা মোগরাহাটে আমার জেনারেশন নিয়ে গেছিলো, বাচ্চা করেছে। তো ওখানে ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করে একটা বাচ্চা আপনি নিয়ে নেন। মানে আপনার মনে কষ্ট দেওয়ার জন্যে আমি পায়রা আনিনি আর পায়রা পালন করিনি বা পুষিনি, আপনি
মানে টেডি পাড়া ধরে তুমি চেঞ্জ করে দিয়েছিলে?
চেঞ্জ করিনি, আমি টাকা নিজে টাকা দিয়ে আবার ফের আমি ওই দুটো নিয়ে চলে এসেছি। হ্যাঁ, টেডি পায়রা দুটো।
আচ্ছা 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 আচ্ছা
ওই টেডি পায়রার মধ্যে অনেকটা অনেক কথা আছে, তা সে কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো
সেই সময় হয়তো অত ভালো কোয়ালিটি আসেনি, তাই তো?
হ্যাঁ, না না কোয়ালিটি ফুল পায়রা ছিল, সে দুটো কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল পায়রা ছিল।
আচ্ছা আচ্ছা, তো সমস্যাটা কী ছিল?
সমস্যা ছিল ওনার যে দুটো নর হয়ে গেছে বললো। হ্যাঁ, এবার আমি পায়রাটা যখন হাত দিয়েছি, হাত দেওয়ার পরে দেখি যে দুটো নর হয়, তো আমার একটা ডাউট হচ্ছিলো, কিন্তু সেই যেটা ডাউট হচ্ছিলো সেটা আমার কাছে এসে একদম সত্যি কথা, আমার কাছে এসে সেটা মাদি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা অযথ আমার পায়রা নয় আমি মনে করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে আমার জেনারেশন আমি যার থেকে নিই, ওটা তর্ক বিতর্কের বিষয়, ও আমি ছেড়ে দিয়েছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তর্ক বিতর্কের বিষয়। তোমার তোমার পাড়া, তোমার আমি ধরে নিই তোমার পায়রা।
আমার পায়রা।
আচ্ছা, তো বন্ধুরা, জয়নালদার কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটা আমাদের সাবস্ক্রাইবার বন্ধু হোক বা একটা ভিউয়ার্স বন্ধু, প্রবীর রয় বলে নাম, খুব বাজে বাজে কমেন্ট করে। তো পৃথিবীর সমস্ত মানুষ ওনার কাছে খারাপ মনে হয়, ইমাম শেখ বা জয়নাল খান। তো আমি কারোর ব্যক্তিগত কমেন্টের জন্য আমি দায়ী নয়, বা ব্যক্তিগত মন্তব্যের জন্য আমি কোনোভাবে কারোর কাছে দায়ী থাকতে চাইও না। তার কারণ হচ্ছে এই ভদ্রলোক আমি দেখেছি প্রায় ভিডিওতে কমেন্ট করে যে উল্টো পাল্টা, জাস্ট চিটিংবাজ, এই ধরনের ঠকবাজ লোকেদের ভিডিও আপনি করবেন না।
হ্যাঁ,
আরে বাবা, আপনার যদি মনে হয় এই ধরনের মানুষ ভালো নয়, চিটিংবাজ, আপনি এনাদের ভিডিও দেখবেন না। আমার চ্যানেলে ভিডিও দেখুন, অন্য ভিডিও দেখুন, বা ইচ্ছা হলে চ্যানেলটা চ্যানেলে টোটাল ভিডিও না দেখুন, কিন্তু আপনার মধ্যে যদি সামান্য তো সামান্য সেন্স থাকে, কমন সেন্স যদি থেকে থাকে, একটা মানুষকে মানে নেট দুনিয়ায়, একদম নেট প্ল্যাটফর্মে, ইন্টারনেট দুনিয়ায় এসে আপনি একটা বাজে কমেন্ট করছেন, আপনি একবারে ভেবে দেখে দেখেননি যে এই যে কমেন্টের জন্য আরও পাঁচটা লোক এই মানুষটাকে খারাপ ভাবছে, কিন্তু আদৌ কি এই মানুষটা কতটা খারাপ? হয়তো আপনার চোখে কোনো একটা মিস্টেক বাই মিস্টেকের কারণে আপনার চোখে হয়তো একটা মানুষ খারাপ হতে হতে পারে, হয়েছে, তার জন্য পৃথিবীতে সমস্ত মানুষের কাছে এই মানুষটা খারাপ হতে পারে না। সেই জন্য আপনি কমেন্ট করবেন না, প্রয়োজনে আমার নম্বরে আপনি কন্ট্যাক্ট করুন। আপাতত জয়নালদার বাড়িতে গোল্ডেনের বাচ্চা আপনার ডিমান্ড, গোল্ডেনের বাচ্চা জয়নালদার মুখ থেকে যেটা শুনলাম যে আপাতত নেই এবং সত্যিই নেই। তো জয়নালদা যে অরিজিনাল গোল্ডেনের পাটটা মগরাহাটে উস্তিতে দিয়েছে একটা সাবস্ক্রাইবার বন্ধুকে, তো সেখান থেকে একটা পাটটা আপনাকে নিশ্চয়ই দেবে। কিন্তু বাজে কমেন্ট থেকে অবশ্যই বিরত থাকুন, এটা আপনার জন্য তো নয় এবং কারোরই জন্য কাম্য নয়। ভালো কমেন্টের জন্য, ভালো ভালোবাসার জন্য আমরা আশাবাদী। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনি কোনো কিছু খারাপ ভাববেন না। যদি আমাদের কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে ফোন করুন, তা বলে আপনি অন্য কাউকে বলে এটা, অন্য সবাইকে বলে এটা বা অন্য সবার উদ্দেশ্যে কমেন্ট করে এটা কোনো কিছু আপনার লাভ হবে বলে আমার মনে হয় না। আপনি একটা একটু একটু ভেবে দেখবেন আমার কথাগুলো একটু, আমি হয়তো আপনার থেকে অনেক ছোট, আপনি একটা শিক্ষিত মানুষ, একটু ভেবে দেখবেন তারপরে বলবেন।
ওনার উদ্দেশ্যে বলি বলি উনি আসুন, আমার বাড়ি আসুন, কি অসুবিধে হয়েছে আসুন, দরকার হলে অন্য পায়রা আপনার বিনামূল্যে গিফটে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওয়ান ক্যামেরায় বলে দেওয়া হচ্ছে, কারণ পায়রার জন্য কোনো মানুষ না যেন দুঃখ পায়।
আচ্ছা, অন ক্যামেরা বলে দেওয়া হচ্ছে। একদম একদম জয়নালদা,
আমার কাছে তো অনেকে আসে, ডিম চায়, ডিম দিয়ে দিই, এটা ওটা।
আমি প্রত্যেকটা ভিডিওতে ভিউয়ার্স বলি জয়নালদার সততা নিয়ে কোনো প্রশ্ন হয় না। জয়নালদার মতো মানুষের সত্যি সততা নিয়ে যে প্রশ্ন তোলে, আদৌ সেই মানুষটার সততা নিয়ে আমার প্রশ্ন থেকে যায়। তো এটাই হচ্ছে আমার মেন বলার কারণ। আসল বলার উদ্দেশ্য হচ্ছে যে এইসব মানুষের দিকে আঙুল বাড়ালে একবার নিজের দিকে আঙুল বাড়িয়ে দেখবেন যে আপনি কতটা সঠিক বা কতটা ভুল বলছেন। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কিছু কথা বলা হয়ে গেল একটা কমেন্ট বা একটা বাজে কমেন্ট, খারাপ কমেন্টের জন্য। তো বেশি কথা আর না বাড়িয়ে যে পায়রাগুলো আমরা শখ করাবো বলে এসেছি আজকে, মেন উদ্দেশ্য ভিডিওটা করা, তো সেই পায়রাগুলোকে আমরা শখ করাই, তাই তো? তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
হ্যাঁ হ্যাঁ
তো অ্যাট ফার্স্ট আমি জয়নালদার সেট আপটা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এই যে জয়নালদার সেট আপ, জাস্ট এটা রিসেন্ট বানানো, মাসখানেক এক মাস মতো আগে এই যে সেট আপটা তৈরি করা। এই উপরে নেট দিয়ে, হ্যাঁ উপরে নেট দিয়ে সিস্টেম করে এবং উপরে খুব সুন্দরভাবে সেট করা হবে।
হ্যাঁ, কাল থেকে কাজ স্টার্ট হয়ে যাবে, নেট সিস্টেম কালকে থেকে হবে। কাল মিস্ত্রি এসে দেখে গেছে, কালকে থেকে এসে কাজ করবে।
হ্যাঁ, তো এই হচ্ছে কোয়ালিটি পায়রাগুলো। তো বন্ধুরা, বেশিরভাগ পায়রা চোখ কালোর কোয়ালিটি, মানে পাঞ্জাবি মিরাবালে কবুতরগুলো ম্যাক্সিমামটাই চোখ কালো হয় নাকি?
হ্যাঁ, মিরাবালে মানে চোখ কালো বেদাগ।
আচ্ছা, বেদাগ চোখ কালো, যেটা আমরাকে যেটা আমরা আমাদের মানে দেশীয় ভাষা আমরা কাগজি পায়রা বলে থাকি, কাগজি কোয়ালিটির যে পায়রা বলে থাকি, একদম মিরাবালের কোয়ালিটিগুলো সেই রকম সেম ব্লাড লাইনের, সেম ব্লাড লাইন বলবো না, সেম দেখতে হয়। তো এই যে চোখ কালো, বা কিছু কিছু কবুতরের রয়েছে চোখ কালোর সঙ্গে চোখ হলুদের একটা দুরকম চোখ, বা কিছু কিছু কবুতর রয়েছে কালোর সঙ্গে সাদা চোখের। তো খুব অ্যাক্টিভ পায়রা এখানে এসছে। এখানে জনালদা, এই যে মিরাবালে কবুতর বন্ধুরা, এই যে মিরাবালে কবুতর জনালদার কাছ থেকে এক পেয়ার শখ করবো আমরা। ভিউয়ার্স, এই যে প্রথম ভিডিও করছি মিরাবালে কবুতরের, এবং এর পরে এই কবুতর, আচ্ছা জনালদা, এর আগে যে ভিডিও করলাম পায়রাগুলো সব সেল হয়ে গেছে?
একদম সব সেল হয়ে গেছে। এক ভাই সেট করে ওড়াচ্ছি, আমার কাছে এক্ষুনি ফোন করেছে, বলছে ভাই এই সেই সকাল থেকে দিয়েছি এখনই উঠছে।
আচ্ছা
হ্যাঁ, এদের মানে মাথার যে ইয়ে মেমোরি এদের এত সুন্দর, তো এরা উড়ে ঘরে চলে আসে।
আচ্ছা, হুম।
আর খুব অল্প দিন, মানে দু একদিন সেট করে ওড়ালে এরা মোটামুটি।
তবু আমাদের ব্যক্তিগত মতামত হচ্ছে এই ধরনের কবুতর না ওড়ানোটাই ভালো নাকি? এদের বাচ্চা রেডি করে ওড়ানোটা বেশি ভালো হবে।
হ্যাঁ, এদের বাচ্চা বাচ্চা রেডি করে আর আট ঘন্টা ন ঘন্টা আর সাত ঘন্টা ওড়াও, না উড়লে আমি আছি।
হ্যাঁ,
আর যতক্ষণ না পায়রা উড়বে ততক্ষণ আমি আছি।
এই গ্যারান্টিটা জনালদা,
মানে তার কাছে আমার কাছে একটাই সুবিধা হবে যে আমার থেকে পায়রা নিয়ে যাবে, এই দুটো বাচ্চা করলো উড়লো না, ধাড়ি নিয়ে চলে আসলো, আবার ফের পরেরটা নিয়ে যাও, নিয়ে দেখো।
হ্যাঁ একদম,
হ্যাঁ, ওস্তাদরা অনেক কিছু বলে দেয় যে ওস্তাদ বলে দেয় যে তো আট আট ঘন্টা দশ দশ ঘন্টা উড়বে।
হুম।
হ্যাঁ, আর এর এদের কোয়ালিটিগুলো হেভি সুন্দর,
তো বন্ধুরা একদম ওস্তাদের কথাটা ছেড়ে দিয়েই বলছি, জনালদাই নিজে বলছে যে কবুতর নিয়ে এই পায়রা যেহেতু সব অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এই পায়রা সেট করে ওড়ানোটাও একটু চাপের হয়ে যায় আমার ব্যক্তিগত মতামত। তো হয়তো ফ্লাইং টাইম কমবে বা হয়তো পায়রাগুলো একটু এজের একটু বয়সের কারণে হয়তো কম উঠবে, কিন্তু এদের বাচ্চা রেডি করে যদি ওড়ানো যায় আশা করছি পায়রার কোয়ালিটি খুবই ভালো। এবং যে টোটাল বডির পরগুলো আমি দেখছিলাম ধরে ধরে, এবং ডানাগুলো ডানাগুলো কত সুন্দর,
এ একদম বেদাগ ফেরেস। এই পাঞ্জাবি মালবাহির হচ্ছে ডানা, এই দেখো এই কত লম্বা দেখছো,
হ্যাঁ এ ডানা লম্বা, একদম লেজের থেকে ডানা লম্বা।
একদম সরু একদম।
আর এই যে পায়রার ভাইব্রেশন কোয়ালিটি ভিউয়ার্স একটু ফলো করলে দেখতে পারবে ভাইব্রেশন কোয়ালিটি, এই যে একদম আমাদের এখানে আছে একজন ওস্তাদ মানুষ, আমরা তাকে ওস্তাদ বলে মানি। কবুতর যদি কেউ একসঙ্গে দু তিন জোড়া নিয়ে নেয় তো উনি জোড়া বেঁধেও দেবে নাকি?
হ্যাঁ, জোড়া বেঁধে একদম গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো, যদি পায়রা না ওড়ে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম। বা পরবর্তী সময় পায়রা, এর পরেও তো পায়রা আসছে,
হ্যাঁ, পরবর্তী যদি পায়রা ওর সুযোগ আছে, পরবর্তী পায়রা আছে, সেই পায়রা দেওয়া হবে, না হয়।
পায়রা মোটামুটি এখন মানে অ্যাভেলেবেল আসতে থাকবে।
হ্যাঁ,
তো পায়রা এই যে সেল করা, সেল হওয়ার সাথে সাথে আবারও পায়রা আসতে থাকবে। তো আরও বিভিন্ন কোয়ালিটির পায়রা আগামী দিনে আমরা শখ করাবো এই আশা রাখছি। তার মধ্যে আমি নাম বলছি না, ইন্ডিয়ান দেশীয় গিরিবাজ যে সকল পায়রাগুলো প্রচুর প্রচুর কালেকশান, তোমরা নাম জানো, তো সেই সব পায়রা জনালদা আগামী দিনে নিয়ে আসছে। শুধু পাঞ্জাবি মালওয়াই পায়রা বা মিরাবালে কবুতর নিয়ে জয়নালদা বসে থাকবে না, আরও বিভিন্ন জাতের কবুতর,
হ্যাঁ, যখন যেটা চলবে। এখন তো মালবাইয়ের খুব ডিমান্ড।
হ্যাঁ সেই কারণে মালওয়াই নিয়ে আসা হয়েছে।
আর ধরো মনে করো টেডি ধরো বাজার পুরো শেষ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, টেডি আর টেডি নেই।
ডাউন। হুম,
হ্যাঁ, সবাই টেডি, সবার টেডি, সবার কাছে টেডি আছে।
আচ্ছা
হ্যাঁ, টেডি কোনটা টেডি কি তো আমি আর বুঝতে পারি না।
আচ্ছা,
এবার টেডির বাজার পুরো শেষ। আর এখনো পর্যন্ত টেডি পায়রা কেউ নিয়ে টুর্নামেন্ট খেলেছে আমাদের কলকাতায়?
এখন মার্কেটে যেটা ডিমান্ড,
আমি তো এখনো পর্যন্ত দেখিনি।
হয়তো খেলেছে আমরা জানি না, দু একজন খেলেছে হয়তো।
আর হয়তো খেলতে পারে, তাও আমরা জানি না, আমরা খবর পাই না। কিন্তু আমরা খবর রাখি, কোনো ইউটিউবে দেখলাম না যে টেডি পায়রা নিয়ে টুর্নামেন্ট খেলেছে।
আচ্ছা,
হ্যাঁ, দেখছি এখন মালবাই ম্যাড্রাস।
পায়রা দুটো স্ট্যান্ডিং দেখাও তো এখানে ছাড়ে।
আর যেহেতু এখন তো
হুম,
দেখো বন্ধুরা,
তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের কোয়ালিটি আর ভাইব্রেশন। তো যে পেয়ারটা পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে জয়নালদার সঙ্গে। জয়নালদার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven four seven nine two eight zero four double seven. তো এই এই যে পায়রাগুলো কত অ্যাক্টিভ কবুতর তোমরা দেখেই বুঝতে পারছো। এই পায়রাগুলো ধরে ধরে দেখানোর মতো সত্যি কিছু নেই, সব বেদাগ কবুতর রয়েছে, কাগজি চোখের মানে কালো চোখের কবুতর, একদম স্ট্যান্ডিং কোয়ালিটি।
হ্যাঁ একদম সব একই।
জনালদা আরও দুটো কবুতর ধরো, এখানে হলুদ চোখেরও তোমরা নিতে পারবে, যেটা পছন্দ হবে নিতে পারবে, যে কবুতরগুলো পছন্দ হবে জনালদার সঙ্গে সরাসরি যোগাযোগ করবে। তো অলরেডি মনে হয় দু পেয়ার ক পেয়ার বুক হয়েছে, ক পেয়ার অলরেডি বুক হয়ে গেছে, চার পেয়ার বন্ধুরা অলরেডি বুক হয়ে গেছে।
হ্যাঁ, এক দুই তিন চার পিয়ার।
তো এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আশা করছি আশা করছি এক সপ্তাহের মধ্যে সবই সেল হয়ে যাবে, কারণ সব সবই কোয়ালিটি কবুতর রয়েছে এখানে এবং একই ওস্তাদের একই জেনারেশনের কবুতর।
আর কবুতর দুটোর সাইজ খুব বড় বড়, এগুলো এগুলো সাইজ।
হুম, এটা কি দুটো সব হলুদ চোখের তো?
হ্যাঁ, এদের দুটো হলুদ চোখের,
তো বন্ধুরা এখানে এক পেয়ার কোয়ালিটি দেখো, একটা হলুদ চোখের একটা কালো চোখের নর, আর এখানে একটা মাদি দেখো, খুব সুন্দর মাদিটা আমার খুবই ভালো লেগেছে, একদম হলুদ পিওর হলুদ চোখের।
ওই একটা কালো চোখের। হুম, হ্যাঁ, কোয়ালিটি ফুল
আর এই যে সরু শেপের, অর্থাৎ একটু বডি চওড়া শেপের নর রয়েছে এর সঙ্গে, আর এই যে সরু শেপের মাদি রয়েছে। এছাড়াও তোমাদের পছন্দ মতো এই যে ডানার তলা রঙও করা রয়েছে, এছাড়াও তোমাদের পছন্দ মতো এসে কবুতর নিতে পারবে নাকি, জোড়া ভেঙেও তোমরা নিতে পারবে।
একদম ফুল। হ্যাঁ,
ছেড়ে দাও।
মানে যেটা যার পছন্দ হবে, এখানে আছে পঁয়ত্রিশ পিস, টোটাল পঁয়ত্রিশ পিস আছে।
আচ্ছা
যার যেটা পছন্দ হবে জোড়া বেঁধে, আমার আমাদের কাছে ওস্তাদ আছে তো, যদি বলে যে ওস্তাদ দিয়ে বেঁধে গ্যারান্টি দিয়ে দাও, আর নিলে কেউ যদি কবুতর সম্বন্ধে বোঝে জানে, সে যদি এসে জোড়া বেঁধে নেয় কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বা নিজেও নিতে পারে, কোনো ব্যাপার না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আরও এক পেয়ার কবুতর আমরা দেখাচ্ছি, কবুতরগুলোর স্ট্যান্ডিং সত্যি অতুলনীয়, এক কথা ওয়াসাম অসাধারণ রয়েছে। এই যে মাদি পাড়াটা একদম কত অ্যাক্টিভ দেখো, ঝাপটে বার হয়ে গেল। আর এই হচ্ছে নর কবুতরটা। কবুতরগুলো সত্যি সত্যিই খুবই কোয়ালিটিফুল কবুতর, কবুতর নিয়ে কোনো কথা চলবে না, কোনো কথা হবে না।
আরও এক পেয়ার কবুতর আমরা শখ করাচ্ছি বন্ধুরা, একটু শখ করো। কোনটা ছেড়ে কোনটা দেখাবো এইরকম একটা ব্যাপার। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি সত্যিই সুন্দর রয়েছে।
হ্যাঁ, কোনটা ছেড়ে আর কোনটা দেখাবো।
এইখানে আরও এক পেয়ার চোখ কালো আর চোখ হলুদ একটা নর রয়েছে, একটু বড় সাইজের, আর একটা মাদি রয়েছে।
এটা একটা চা চোখ কালো, একটা হলুদ।
একটা নখের কোয়ালিটি আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটা কবুতরের নখ কত লম্বা হয়। তুমি দাঁড় করো না, বসাও না, আহ বসাও ব্যাস। এই যে নখ কত লম্বা এবং পায়রার কোয়ালিটি যত ভালো হয় নখ ততটাই লম্বা হয়, বাজের থেকে একদম চাঁদের মতো নখ দেখতে পাচ্ছ। এই যে নখ দেখো বন্ধুরা, এই যে নরের নখ দেখো, ওটা ছাড়ো, দাঁড়া ছাড়ো না ছাড়ো না, এমনি নটটা দেখো, ছাড়লে তো পালিয়ে যাবে, যাই হোক।
ছাল
আর এই হচ্ছে নরের, এই হচ্ছে নরের নখ বন্ধুরা, দেখো ঠিক কত বড় সাইজের নখ হতে মানে দেখেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক আছে,
এই যে কম, এই যে নখের কোয়ালিটি দেখো বন্ধুরা, এত বড় নখের এই যে নখ দেখো বন্ধুরা,
হ্যান্ড ট্র্যাক্টরের মতন হাত,
সত্যি একদম চাঁদের মতো গোলাকৃতি কাটিং, একদম হ্যাঁ খানিকটা
চাঁদের মতন। এগুলো একদম ওড়ার গ্যারান্টি দিয়ে দিতে কবুতর যদি না ওড়ে ভাই।
ধান কাটা কাস্তের মতো পুরো নখগুলো। ঠিক আছে ছাড়ো।
এবারে সব বন্ধুদের বলি, হয়তো মনে করবে এই এই দুটো কবুতর আমার লাগবে। অনেকে ভিডিও দেখে মাত্র বলে এই দুটো আমার লাগবে, এই দুটো কেউ চাইবে না, এই দুটো সেল হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কবুতর সবই তো সবই এই জেনারেশনের কবুতর বন্ধুরা, মন খারাপ করার কোনো দরকার নেই।
হ্যাঁ, সবই এই ধরনের। যেমন এই দুটো, এই দুটো সেল হয়ে গেছে।
এই কবুতরটা পেয়ারটা সেল হয়ে গেছে অলরেডি। এই যে বন্ধুরা দেখো, এটা অলরেডি সেট হয়েছিল মনে হয় নাকি, এটা অলরেডি সেট হয়েছিল।
হ্যাঁ, এটা সেট হয়েছিল। আর
আর কবুতরগুলো মেনলি যখন আনা হয় তখন আলাদা মানে সিঙ্গেল সিঙ্গেল ছিল সব, তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা পায়রার কোয়ালিটি, পাঞ্জার কোয়ালিটি, নখের কোয়ালিটি একটুখানি ভালোভাবে দেখেই বুঝতে পারছো কবুতরগুলোর ওড়ান এবং স্ট্যান্ডিং প্রত্যেকটা জিনিসই এই কবুতরের মধ্যে মানে অ্যাভেলেবেল রয়েছে। একটা ওড়ান ভালো পায়রার জন্য যে গুণগুলো থাকা দরকার সত্যি এই পাঞ্জাবি মালওয়াই কবুতরগুলোর মধ্যে রয়েছে। এই যে দেখো বন্ধুরা, এখানে একটা পায়রা আমি দেখাচ্ছি, এই পায়রাটা বসে রয়েছে, লেজের থেকে ডানা কতটা বড় বের হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। এই যে এই যে
হ্যাঁ, যেমন ন পরে সাফ করেছে সব পুরুষের, যাদের দশ পর কমপ্লিট।
হ্যাঁ এই যে কবুতরগুলো দেখো বন্ধুরা, একদম লেজের থেকে ডানা কত বড় কত বড়। এই যে প্রত্যেকটা কবুতর লেজের থেকে ডানা বড়, মিরাবালে কবুতর। এই যে দেখো বন্ধুরা,
একটা বার
এটা কি পায়রা?
এটা তো গোলা পায়রা আমার এই বাচ্চা
আচ্ছা, তো বন্ধুরা এই যে কোয়ালিটিগুলো তোমাদের সামনে রয়েছে, তোমরা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। তার জন্য আমি বা আমার আমাদের the sky birds channel কোনোভাবে দায়ী নয়, কারণ প্রত্যেকের মেহনতের টাকা, প্রত্যেকেরই কষ্টের টাকা। পায়রা বা কোনো যে কোনো জিনিস কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। হ্যাঁ, আর একটা কথা, জনালদার একটা তোতাপুরি গোট, তোতাপুরি ছাগলের আমি ভিডিও করেছিলাম ইতিপূর্বে, তো সেটা অলরেডি সেল হয়ে গেছে। তো অ্যাট লাস্ট ওটা পনেরো হাজার টাকা জনালদা দাম বলেছিল, সামান্য কম নিয়ে পাঁচশো হাজার টাকা এরকম কম কমে সেল হয়ে গেছে অলরেডি। তো আমি প্রত্যেকেরই বলে থাকি যে জনালদার কাছে কবুতর থেকে আরম্ভ করে মানে যে কোনো জিনিসের বার্গেনিং করতে হয় না। এবং জনালদার বাড়িতে আসার ঠিকানা অনেকেই জানো এবং প্রত্যেকেই আশা করি জানো যারা ভিডিও আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার। তো বারুইপুর টু ক্যানিং রোড বেলেগাছি বাস স্ট্যান্ডে জনালদার বাড়ি। আর হচ্ছে ক্যানিং টু শিয়ালদা বা শিয়ালদা টু ক্যানিং লোকালে এসে বেতবেড়িয়া ঘোলা স্টেশন থেকে দক্ষিণে পাঁচ মিনিটের হাঁটা হাঁটা পথ হচ্ছে জনালদার বাড়ি। তো বন্ধুরা আমাদের চ্যানেল the sky birds চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে, অল নোটিফিকেশান অন করে দিয়ে, যাতে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও তোমাদের সামনে স্ক্রিনে ভেসে ওঠে, শো হয়ে যায়। তো বন্ধুরা সত্যি আজকের কবুতরগুলোর কোয়ালিটি দেখে এত ভালো লাগছে, সবই গ্যারান্টিযুক্ত কবুতর রয়েছে এখানে।
এই দুটো ধান্য বলে,
আচ্ছা, এইখানে একটা ধান্যওয়ালা কবুতর দেখাচ্ছে জনালদা,
এই দারুণ কোয়ালিটি,
হলুদ চোখের মধ্যে রয়েছে নাকি?
হলুদ চোখ,
তো বন্ধুরা এখানে একটা ধান্যওয়ালা হলুদ চোখের মধ্যে রয়েছে, দামও সেই একই পড়বে।
একই দাম, দাম খুব অল্প দামে একদম,
তো বন্ধুরা এই যে নখের কোয়ালিটি, আমি নখের কোয়ালিটি আমি আরও একবার দেখাচ্ছি। প্রত্যেকটা কবুতরের মধ্যে যে একটা পেয়ারের নখ বড় আর একটা পেয়ারের নখ ছোট এরকম নয়। এই যে দেখো বন্ধুরা ধান্যওয়ালা কবুতর, এই যে একটা সেট, প্রত্যেকটা পাড়ার ডিম বাচ্চারও গ্যারান্টি থাকবে।
খুব সুন্দর থাকে না তো
কবুতরগুলো সত্যি সত্যি অ্যাক্টিভ রয়েছে, দেখেই বুঝতে পারছো কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে। যেহেতু সারাদিন এখানে রোদের মধ্যে থাকে এবং কবুতরগুলো দুদিন আগে জাস্ট এসছে, তাও কত সুন্দর কবুতরগুলো অ্যাক্টিভ রয়েছে। আরও ফিট হয়ে গেলে আরও খুবই সুন্দর, মানে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর গেট আপও আসবে। তো কবুতরগুলোকে অবশ্যই তোমরা ব্রিডিং করিয়ে বাচ্চা করিয়ে ওড়াতে পারো, এটুকু বলতে পারি। হান্ড্রেড পার্সেন্ট এদের বাচ্চা উঠতেই হবে, কারণ প্রত্যেকটা কবুতরের মধ্যে কোয়ালিটি রয়েছে।
একদম ব্রিডিং পেয়ার তো, পেয়ার নর্মাল পেয়ে দেখো, এই এই কবুতরটার নখ নখের সাইজ দেখো,
একদম। হ্যাঁ, প্রত্যেকটা কবুতরের নখের সাইজ দেখো, পুরনো লাইনের, এবং নখের যে আঙুলের, হ্যাঁ
আর এর যে পা দেখো, যে আমলগুলো দেখো কি এসে গেছে।
আঙুলগুলো বন্ধুরা দেখো সত্যি।
এটা অনেক বয়স, মনে হচ্ছে চার পাঁচ বছর কি আট দশ পাঁচ ছ বছর হবে মনে হচ্ছে।
হুম
পাড় একটা সে ইয়ে ভাব এসে গেছে ওই চেন।
বন্ধুরা দেখো ম্যাড্রাসের মতো দেখতে গেট আপ, বহুত পুরনো একটা নর জনালদাকে দিয়েছে। সত্যি এটা আমারও খুব একটা পছন্দের নর ছিল, কিন্তু আমি নিতে পারিনি। এই লেভেলের একটা মাদি পাচ্ছি না, সবই গরম হয়ে যাচ্ছে আমাদের ওস্তাদ বললো, তো সেই কারণে এই সেটটা, এই এই যে নটটা আমি নিতে পারিনি।
হুম,
যাই হোক, এই নটটা পার্সোনালি খুবই ভালো লেগেছে আমার। এর পরের কোয়ালিটি বন্ধুরা একটু দেখো, এই যে পরের কোয়ালিটি আট নয় দশ একদম সমান্তরাল বন্ধুরা দেখো, এই যে
একদম সমান। আর এর সব সবগুলোই পরের।
একদম ডানা ডানা ডানার তলায় রং করা ছিল না, এটা মনে হচ্ছে গেমে ওড়ানো পায়রা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা,
এর ফিটিং পেয়ারও না, হুম,
আচ্ছা এই যে কবুতরগুলো তোমাদের শখ করে দিচ্ছি।
সব চোখে রিং এসে গেছে, মানে পেকে গেছে, কোনো দিক থেকে কমতি নেই।
হ্যাঁ
এর হাড় হাড্ডি ছোট হাড়ের পায়রা।
আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে কবুতরগুলো। এই চোখ সাদা এখানে একটা কবুতর, ওই যে বিভিন্ন ধরনের চোখের কোয়ালিটি এখানে তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল।
কেটে বাদ দাও, এক পেয়ার ইয়ে আর ইয়ে টেডি সেলের আছে, ওই এক পেয়ারটা সেল করবো। ওইটা আমি
ঠিক আছে, আনো আনো আনো। তো বন্ধুরা এই যে পাঞ্জাবি মালওয়াই কবুতরগুলো আমরা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে পার্সোনালি আমি এটুকু বলতে পারি, খুবই ভালো কবুতরগুলো, আমার নিজেরই ভালো লেগেছে। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, কবুতরগুলো একই ব্লাড লাইনের, একই ওস্তাদের কবুতর রয়েছে। এই যে এই যে কবুতর আসছে বন্ধুরা দেখো, নরগুলোর একটু সিনা চওড়া আর মাদিগুলো একটু সরু শেপের। প্রত্যেকটা কবুতরের মধ্যে সেম গুণগুলো পেয়ে যাবে বন্ধুরা। তো লাস্ট এক পেয়ার টেডি পাড়া আমরা শখ করাবো, যেটা সেলের জন্য আজকের দিনের অফার হিসেবে মানে অ্যাভেলেবেল থাকবে। তো বন্ধুরা এই যে প্রচুর পাঞ্জাবি মালওয়াই পাড়া প্রায় পঁয়ত্রিশ পিস দেখালাম, তার মধ্যে মনে হয় চার পাঁচ জোড়া বুক হয়ে গেছে বলছিল। তো যাই হোক, বাদ বাকিগুলো অবশ্যই তোমরা তাড়াতাড়ি কিনতে পারো, এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে। আর এক পেয়ার টেডি পায়রা আনছে জনাদা নিচে থেকে, তো সেই কবুতরটা আমরা আজকের দিনের শেষ কবুতর দেখাবো। যাই হোক ভিউয়ার্স দেখো আরও একবার লাস্ট পায়রাগুলো তোকে তোমাদের শখ করে দিচ্ছি। কবুতরগুলো এত ছটপটে অ্যাক্টিভ দেখতেই পাচ্ছ।
তো ফ্রেন্ডস, আজকের দিনের শেষ একটা কবুতর পেয়ার আমরা শখ করাচ্ছি। পাঞ্জাবি মালবাই কবুতরগুলো, মিরাবালে কবুতরগুলো প্রচুর আমরা দেখালাম, শখ করালাম। সেই সাথে এক পেয়ার লাস্ট কবুতর, টেডি কবুতর। কোন জেনারেশন রয়েছে এটা?
এটা সাকি,
সাকি চৌধুরী সাকি মোহাম্মদ ভাটি ব্লাড লাইনের কবুতর রয়েছে। অবশ্যই পাড়া দেখে বুঝে চিনে তারপরে কিনবে।
এটা আমার ব্রিডিং করা কবুতর। এর বন্ধুরা বলি, এর বাচ্চাটা আমি এই পেয়ারটা সেল করবো, এক পেয়ারই আছে, সেল করে দেবো।
আচ্ছা
তো আমি এই পেয়ারটা অনেকে ফোন করেছিল, দশ হাজার টাকা বলেছিলাম, আমি আট হাজার টাকায় দিয়ে দেবো। তো এর বাচ্চা এখন যদি কেউ প্রমাণ নিতে চাও, এর বাচ্চা আট ঘন্টা সাত ঘন্টা এরম প্লাস উঠছে।
আচ্ছা,
দুটো বাচ্চা, দুটো সব মাদি বাচ্চা আমার সেই বন্ধুর কাছে আছে।
কোন বন্ধু?
হ্যাঁ, আমার এক বন্ধু আছে, তার কাছে আছে। উনি হ্যাঁ উনি রেলের চাকরি করে।
আচ্ছা, এদের বাচ্চা দেওয়া হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার কাছে এই ধাড়ি দুটো, এই ধাড়ি দুটো বন্ধুর কাছে ছিল, তো আমার কাছে দিয়ে গেছে।
আচ্ছা।
উনি অন্য জায়গায় রিটায়ার হয়ে যাবে বলে আমার কাছে দিয়ে গেছে।
ও তো বন্ধুরা, কবুতরের কোয়ালিটি জাস্ট ফাটাফাটি কোয়ালিটি, বাংলাদেশি ভাষা যেটাকে বলে কানের দুল, ঠোঁটের টিপ, একদম কাঁটে টেডি কবুতর যেটা।
হ্যাঁ,
কোয়ালিটি দেখো, টেডি পাড়ার ঠোঁটের কোয়ালিটি সেম টু সেম যেমন চৌধুরী সাকিব মোহাম্মদ ভাটির কবুতরগুলো হয়। এই যে চোখের মধ্যে গোলাপি রিং স্পষ্ট দেখতে পাচ্ছ, একদম ব্রিডিং পেয়ার, বাচ্চা আট ঘন্টা ন ঘন্টা অবশ্যই উড়বে।
ডিম দেবে, এক দুদিনের মধ্যে ডিম দেবে।
ঠিক আছে, পাড়া দুটো ছেড়ে দেখাও।
আর এর এর কোয়ালিটি মানে একটু ক্যামেরাটা নিচু করে স্ট্যান্ড করে, হুম, নিচু করলে তাহলে ওরা একটু
হ্যাঁ তো বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, জাস্ট ফাটাফাটি।
হ্যাঁ দাঁড়ায়।
এই যে দেখো, এই যে দেখো কবুতর, আট হাজার টাকা ফিক্স প্রাইস, অবশ্যই তোমাদের সামনে বলে দিল। তো এই কবুতরের কোয়ালিটি দেখো।
এই কবুতর দুটো যে নেবে তার ঠোকা হবে না। আট হাজার টাকা তো আমি কম বলেছি, এখন বর্তমান তখন পনেরো হাজার টাকা দাম দেয় আনা ছিল। ওই স্যারের পায়রা, দিব্যেন্দু স্যারের পায়রা পনেরো হাজার টাকা দাম দিয়ে আনা ছিল।
তো বন্ধুরা একদম, তো কবুতরের কোয়ালিটি বন্ধুরা দেখো, জনালদার এটা ব্রিডিং পেয়ার সেল করে দেবে।
এর বাচ্চা দারুণ ওরা।
তো এটা সেল করছো কেন আপাতত?
হ্যাঁ, সেল করে দিচ্ছি আমি, আপাতত সেল করে দিচ্ছি। আর তো টেডি পায়রা ধরো ভালো কোয়ালিটি পাওয়া খুব মুশকিল, এখন তো খুব রিস্ক হয়ে গেছে। তুমি তো জানো, আমরা সবাই জানি যে কি হচ্ছে,
আসা আসা যাওয়া। তো যে যে সকল বন্ধুরা বা যে বন্ধু এই পায়রা পেয়ারটা নেবে সত্যি তারই লাভ হবে, কারণ নর মাদি সেম টু সেম কোয়ালিটি, এবং বাচ্চারও ওরা গ্যারান্টি জনালদা নিশ্চিত দিয়ে দিচ্ছে। জনালদা নিজের বন্ধু উড়িয়েছিল এবং এদের চিন্তার কোনো কারণ নেই, আট ঘন্টা অবশ্যই উড়বে, এদের বাচ্চা মিনিমাম আট ঘন্টা উড়বে।
এর একদম চিন্তা করতে হবে না। হ্যাঁ, ওরা ফোন নাম্বার দিয়ে দেবো, কোথা বল নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, এত বড় বিশ্বাসের সঙ্গে যে যার বন্ধুর যে বন্ধুর ভালো লাগবে।
আর এ খুব কোয়ালিটি ফুল, আমার কাছে যখন এসছিল তখন পনেরো হাজার টাকা এসছিল, ফের দু হাজার টাকা খরচা ছিল সেই সময়, আঠেরো হাজার টাকা দাম ছিল।
আচ্ছা, তো বন্ধুরা, যে সকল ভিউয়ার্সের এই কবুতর পেয়ারটা ভালো লাগবে অবশ্যই জয়নালদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, এবং এদের বাচ্চা কতক্ষণ উঠবে সেই স্যারের ফোন নম্বরও তোমরা নিয়ে নিয়ে যোগাযোগ করতে পারো, সেখানে গিয়ে দেখেও আসতে পারো।
আর এখন আট হাজার টাকায় আমি দিয়ে দেবো। মানে সেই বাচ্চা দুটো সেই বন্ধু ওড়াচ্ছে, সে সে বন্ধু রেলের চাকরি করে, আর এখনও উঠছে।
নর্মালে আট আট ঘন্টা উঠছে নাকি?
সে আমার একটু আগে ফোন করেছিল, এই ভিডিও আজকের করছি, আজকে তো রবিবার, আজকে ভিডিও করছি, একটু আগে আমার কাছে ফোন করেছে, বলছে জয়নালদা এখনই উঠছে, লাভছে না, মানে ওর সন্ধে না হলে আর লাভবে না, মানে সকাল থেকে দিয়ে দিয়েছে ছটা থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ঠিক আছে,
আর এ স্টারলাইন খুব সুন্দর,
স্ট্যান্ডিং আর রাজা।
তাড়াতাড়ি ডিম পারবে।
তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু কথা অনেক কিছু আমরা আলোচনা করলাম, ভিডিওটা একটু লংও হয়ে গেল সেই সঙ্গে সঙ্গে। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং প্রচুর ভিউয়ার্স আছে যারা আমার ভিডিও দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে না, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আমাদের চ্যানেলটিকে The sky birds চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ছোট্ট ছোট্ট রিলস ভিডিও দেখার জন্য ফ্ললেস ফৌজি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও ভালো নিত্য নতুন ছোটো ছোটো রিলস এবং আমার কবুতর আমাদের কবুতরের ভিডিও দেখার জন্য The sky birds চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.
পায়রাগুলো ঢুকছে।